আছে একটা black, black and maroon, black and maroon. আর এখানে আপু একটা পাড় আছে, খুবই নাইস, খুবই খুবই নাইস। এগুলো আপু জাস্ট ঝটপট করে ইনবক্স করবেন, কারণ লাস্ট লাইভের কি অবস্থা হয়েছে সেটা আপনারা জানেন, আপনারা কিন্তু অবগত আছেন। সো মিস করতে না চাইলে ডেফিনেটলি ইনবক্স করে ফেলবেন। দেখেন এটা কিন্তু আপু চকলেটি একটা maroon, this is not proper maroon. হ্যাঁ, মেরুনটা কিন্তু একটু রেডিশ টোন হয়, এটা একটা চকলেটি চকলেটি কালার। আর এখানে কিন্তু আপু একটা সুন্দর দেখেন পাড় আছে। সো টুকটুক করে নিয়ে নেবেন যার যেটা ভালো লাগে। আর এটা হয়ে যাচ্ছে ট্রাউজারটা, প্রাইস আপু অনলি পনেরোশো পঞ্চাশ। এটা দেখেন, এটা হয়ে যাচ্ছে আপু পাউডার একটা পেস্ট টোন, পাউডার একটা পেস্ট টোন। এই যে দেখেন powder paste, soft colour powder paste একটা টোনের ভিতরে হবে। দেখে নেন যার যেটা ভালো লাগে, আজকে অপশন অনেক। এই ড্রেসটা কিন্তু একটা ফ্লোরালের ভিতরে, এবং এই যে আপু একটা সুন্দর দোপাট্টা, এটা দেখেন, এটা একটা সুন্দর সুন্দর প্রিটি প্রিটি দোপাট্টা। দেখেন কালারগুলো কি, কালারগুলো কি, সবাই লাভ লাইক ওয়াও দেন না প্লিজ আজকে। এটা দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও। এটা হয়ে যাচ্ছে আঁচলটা, একটা পিঙ্ক টোন আছে এটার ভিতরে, এটা পুরো বাটিকের মতো করে একটা ট্রাউজার পিস পেয়ে যাচ্ছে। অ্যান্ড প্রাইস দিয়ে দিয়েছি পনেরোশো পঞ্চাশ। টুকটুক করে নিয়ে নেবেন যার যেটা ভালো লাগে। ওয়াও, একটা মিষ্টি দেখায়, এটা আসলে মিষ্টি না, আসলে এটা একটা পিচ টোন, মানে মিষ্টি একটা পিচ, একদম সুন্দর একটা পিচ, পিচ পিচ পিচ, একদম যারা পিচ কালার পছন্দ করেন। দেখেন আপু আজকে কিন্তু আমি অনেক ধরনের কালার দেখাবো। এটা কিন্তু একটা সুন্দর ডিপ পিচ আর লাইট পিচ, এখানে আপনি দেখতে বুঝবেন এখানে ভিতরে একটা ডিপ অ্যান্ড লাইট পিচের একটা কম্বিনেশন আছে। এইটাও অনেক সুন্দর, কারণ কি জানেন আপু, এইটারও তো পাটার এইরকম একটা চওড়া, ওয়াও, এটা দেখেন, এটার পাড়টা দেখেন, ডাবল লেয়ারের একটা সুন্দর পাড় আছে, ডাবল লেয়ারের সুন্দর একটা পাড় থাকছে। এটা এটা তো অসম্ভব রকম সুন্দর, তাই না? তো যার যেটা ভালো লাগে বুঝে শুনে অর্ডারটা করে ফেলবেন। আর এইটা থাকছে আপু আমাদের ট্রাউজারটা, এইটা থাকছে ট্রাউজারটা, ট্রাউজারটা দেখে নেবেন। সো প্রাইস দিয়ে দিয়েছি অনলি পনেরোশো পঞ্চাশ।
দেখেন তো কি আসছে, এটা দেখেন, এটা হিট একটা ড্রেস, বাট এটা সুনাম বেশি করব না। এটার দুটো কালার আমি লাস্ট লাইভে দেখিয়েছি, আলহামদুলিল্লাহ চোখের পলকে শেষ। সো এটা হচ্ছে ডিপ একটা পার্পল টোনের ভিতরে, ডিপ একটা পার্পল টোনের ভিতরে, deep purple, deep purple, wow দেখেন। সো টিকটিক করে নিয়ে নেবেন আপু, যার যেটা ভালো লাগে। এগুলো সুপার কমফোর্টেবল হবে, সামার উইন্টার যে কোনো সিজনে আমাদের বেস্ট একটা আউটফিট হচ্ছে জয়পুরি। এটা হয়ে যাচ্ছে ট্রাউজারটা, অ্যান্ড প্রাইস দিয়ে দিয়েছি পনেরোশো পঞ্চাশ। আরেকটা ফেভারিট কালার দেখেন আমার, এটা একটু এটা একটু ব্রাইট একটা কাঠালি ইয়েলো টোনের ভিতরে আছে। হ্যাঁ, ব্রাইট একটা কাঠালি ইয়েলো টোনের ভিতরে আছে। আমার যে কি ভালো লাগে এখন দেখেন, আমি ধরার সাথে সাথে নো জোক নো ডাউট, আপনি দেখেন এটা ধরার সাথে সাথে মনে হচ্ছে না যে ফেসের উপর একটা রিফ্লেকশন আসছে। ইয়েলো কালার আমি নর্মালি একদমই পরতাম না, এখন আমি নাও ডেজ ইয়েলো কালারের ফ্যান হয়ে গিয়েছি। বাট সবার পছন্দ সেম না, যার যেটা ভালো লাগবে নেবেন। আর এইটার দোপাট্টা দেখেন এত সুন্দর, ডাবল লেয়ারের চওড়া দুটো পার্ট দিয়ে আপু এটা দোপাট্টা করা, এত ভালো লাগবে, খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম নাইস একটা কালার। যারা ব্রাইট টোন পছন্দ করেন, এটা হয়ে যাচ্ছে ট্রাউজারটা দেখেন। প্রাইস কত দিয়ে দিয়েছি বলেন তো? প্রাইস দিয়ে দিয়েছি পনেরোশো পঞ্চাশ। প্রাইস দিয়ে দিয়েছি আপু পনেরোশো পঞ্চাশ, টুকটুক করে নিয়ে নেবেন। এইটা দেখেন, একটা সফট একটা ফিরোজা, তার সাথে পিঙ্ক টোন, তার সাথে পাউডার পিচ, ওয়াও দেখেন সবই সুপার সুপার সফট কালার, একদম মারাত্মক কিছু কালারের ড্রেস দেখাচ্ছি আপু। আর এইটা হয়ে যাচ্ছে আমাদের বিউটিফুল দোপাট্টা। ফিরোজা কিন্তু আপু আপনারা জানেন খুব সুন্দর লাগে, অলওয়েজ একটা সফট একটা টোন দেয় পরার পরে। এটা দেখেন ওয়াও। আর এটা হয়ে যাচ্ছে প্যান্ট, এটা দেখেন ওয়াও। সো যারা আপু অরিজিনাল জয়পুরি পড়তে ভালোবাসেন আজকের লাইভে থাকবেন, দেখবেন, বুঝবেন, নিয়ে নেবেন।